আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার একটা অনেক দিনের স্বপ্ন পূরণ হলো, আলহামদুলিল্লাহ। আমার স্বপ্নটা আসলে কি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে এই তো চলে আসলাম একটা ইলেকট্রনিক মার্কেটে। তো প্রথমেই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে এখানে। ইলেকট্রিক ব্লেন্ডার থেকে শুরু করে সব কিছু আছে, ওভেন, ব্লেন্ডার, তারপর ওয়াশিং মেশিন, আয়রন। আমার তো সবগুলোই ভালো লাগে। এখন তো সংসারে জিনিসপত্র দেখলে খুবই ভালো লাগে। বলতে গেলে আমার সংসারে একটা নতুন সদস্য আজকে নিয়ে আসলাম। আর আমার শখ, স্বপ্ন যেটাই বলেন আজকে পূরণ হলো, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে এগুলাই একটু শেয়ার করলাম। তো আমি মার্কেটে চলে আসার পরে আমি সবগুলোই দেখলাম। মূলত আমি একটা ইলেকট্রনিক ওভেন কেনার জন্য এসেছিলাম। তো আমি কয়েকটা দোকান ঘুরে যাচাই বাছাই করে তারপর একটা দোকান থেকে আমি নিয়েছি, এই যে এই ওভেনটা নিয়েছি। তো এখানে আমাকে দোকানদার এই ফাংশনগুলো বুঝিয়ে দিচ্ছিল, আমিও বুঝে নিচ্ছিলাম। এটা ছিল মিয়াকোর 66 লিটারের একটা ওভেন, ইলেকট্রনিক ওভেন, যেটার মধ্যে বেকারি সব আইটেম বেক করা যায়, কেক থেকে শুরু করে পিৎজা, রুটি, মানে যা কিছু আর কি, বেকারি আইটেম সব কিছুই মোটামুটি করা যায়। সাথে নিয়েছিলাম মিয়াকোর একটা ইলেকট্রনিক বিটার। তো ইলেকট্রনিক বিটারটা ছিল 190 ওয়াটের, খুবই ভালো ছিল, ইন্দোনেশিয়ার। তো এখন এই তো আমি বাসায় এনে পড়লাম, তারপরে বাসায় এনে এটা আমি আনবক্স করলাম। দেখেন এই তো আমার ওভেনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর মিয়াকোর ওভেনটা নাকি এমনিতে অনেক ভালো, আমি শুনি তারপরে আনলাম। তো ওভেনটা মোটামুটি অনেক বড় ছিল, আমার তো খুবই ভালো লাগলো, খুব আনন্দ লাগছে। video টি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।